আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, বাংলাদেশের কোন জেলায় পাটের আবাদ কি পরিমাণ হচ্ছে এবং কতটুকু আবাদ কমেছে সেই বিষয় সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলের নিয়মিত আপডেট কিন্তু আপনারা জানতে পারছেন। প্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় অর্থাৎ কোন জেলায় পাটের আবাদ কি পরিমাণ হচ্ছে। আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন তাহলে বর্তমানে বাংলাদেশের পাটের উৎপাদন কতটুকু হচ্ছে, চাহিদা কেমন, লক্ষ্যমাত্রা কেমন, সেই সম্পর্কিত ভালো একটি ধারণা অবশ্যই আপনাকে রাখতে হবে। তারপরে আপনি কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন এবং জানতে পারবেন বা বুঝতে পারবেন যে পাটের বাজার দর সামনে কেমন চলবে। এবং পাটের বাজার দর সম্পর্কে আপনি যদি আগাম কিছু ধারণা নিতে পারেন বা আইডিয়া নিতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় আপনি প্রচুর পরিমাণে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। প্রিয় দর্শক, এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশের মেহেরপুর জেলা। মেহেরপুর জেলা সম্পর্কে আপনারা যতটুকু জানেন, প্রিয় দর্শক, মেহেরপুরে কিন্তু প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়ে থাকে, কিন্তু দুঃখজনকভাবে সেখানে কিন্তু পাটের আবাদ হয়ে থাকলেও পাটের দাম কিন্তু সঠিকভাবে পান না সেখানের পাট চাষিরা। আর সবসময় বাংলাদেশের যে কয়টি জেলায় পাটের বাজার দর অনেকটাই কম থাকে তার মধ্যে কিন্তু মেহেরপুর জেলা অন্যতম। আর যখন অন্যান্য জেলায় পাটের বাজার দর 3000 থেকে 3200 বিক্রি হয়, তখনও কিন্তু সেখানে 2200 থেকে 2400 টাকার মধ্যে তাদের জেলার হাই কোয়ালিটির পাটগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, এটি কিন্তু মেহেরপুর জেলার পাট চাষি এবং যারা স্টক ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু খুব একটা ভালো খবর না। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মেহেরপুর জেলার কি অবস্থা, সামনে মেহেরপুর জেলার পাটের চাহিদা বা লক্ষ্যমাত্রা কতটুকু এবং সেখানে পাটের উৎপাদনও কতটুকু হচ্ছে এবং কৃষকেরা কেন পাট থেকে আস্তে আস্তে মুখ ফিরায় নিচ্ছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন বাংলা নিউজ.24। সেখানে কিন্তু মেহেরপুরের পাটের আবাদ সম্পর্কে বেশ ভালো একটি নিউজ অর্থাৎ ভালো কিছু তথ্য তুলে ধরেছেন। সেখানে বলা হয়েছে মেহেরপুরে কমেছে পাটের আবাদ। কেন মেহেরপুরে পাটের আবাদ কমেছে সে সম্পর্কিতও কিন্তু সেখানে বলা হয়েছে। বলা হচ্ছে যে পাটের ন্যায্য মূল্য না পাওয়া, খাল বিল ভরাট, অনাবৃষ্টি, শ্রমিক সংকট সহ নানা প্রতিকূলতায় মেহেরপুর জেলায় প্রতি বছরই কমেছে পাটের আবাদ। আর পরিকল্পনার সরকারি পৃষ্ঠপোষকতার অভাব। প্রিয় দর্শক, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ একটা জেলায় যদি পাটের সঠিকভাবে দাম না পায়, ন্যায্য মূল্য যদি না পায়, তাহলে কিন্তু তারা আশায় থাকে বা চেয়ে থাকে সরকারের দিকে যে সরকার হয়তো তাদেরকে কিছুটা সুযোগ সুবিধা দিবেন। কিন্তু মেহেরপুর জেলা সম্পর্কে সরকারি সঠিক পরিকল্পনা এবং পৃষ্ঠপোষকতার বড়ই অভাব।
বরাবরই মেহেরপুর জেলার পাট চাষি এবং পাট ব্যবসায়ীরা কিন্তু অনেকটাই অবহেলিত। সেখানে নাই খাল বিল, যেখানে প্রচুর পরিমাণে পাটের আবাদ হলেও সেই পাটগুলো জাগ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। প্রিয় দর্শক, এছাড়া সংস্কারমূলক যেসব কাজ থাকে, অর্থাৎ যে খালগুলো থাকে সেগুলো সংস্কার করে পানি চলাচল স্বাভাবিক করার ক্ষেত্রেও কিন্তু সেখানে খুব একটা সরকারি তৎপরতা দেখা যায় না। এছাড়া সিন্ডিকেটের মাধ্যমে সেখানে যদি পাটের দামটা নিয়ন্ত্রণ করা হয়, তারপরে কিন্তু সরকারিভাবে সেখানে কোনো ধরনের তৎপরতা দেখা যায় না কৃষকদের পক্ষে। প্রিয় দর্শক, মেহেরপুর জেলায় কি পরিমাণ পাটের আবাদ হয়ে থাকে সে সম্পর্কিত এখানে বলা হয়েছে যে মেহেরপুর জেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে যে জেলায় চলতি বছরে মেহেরপুরে পাট চাষ হয়েছে 16,630 হেক্টর জমিতে। প্রিয় দর্শক, এটি কিন্তু মেহেরপুরের মতো একটি ছোট জেলা, যে জেলায় 16,630 হেক্টর জমিতে কিন্তু পাটের আবাদ হয়ে থাকে, এটি কিন্তু অনেক বেশি। তবে সেখানে কিন্তু সরকারি যেটা লক্ষ্যমাত্রা সাধারণত নির্ধারণ হয় যে পাটের আবাদের অগ্রগতি দেখে এবং সেখানে কি পরিমাণ পাটের আবাদ পূর্ববর্তী বছরগুলোতে হয়েছে, কতটুকু পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে আবাদ। কিন্তু দুঃখজনক বিষয় যে এখানে লক্ষ্যমাত্রা যেটি, সেটি হলো 22,000 হেক্টর জমিতে, অর্থাৎ 5,370 হেক্টর জমিতে এবছর পাটের আবাদ কম হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য জেলা সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলটি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে কোন জেলায় কি পরিমাণ পাটের আবাদ হয়েছে। এক মেহেরপুরের মতো ছোট জেলা, সেখানেও কিন্তু 5,370 হেক্টর জমিতে এবছর পাটের আবাদ কম হচ্ছে। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশের জেলাগুলোতে একটি কি পরিমাণ পাটের আবাদ হচ্ছে সে সম্পর্কিত একটা আইডিয়া পাবেন। যদিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের প্রত্যেকটা জেলা, অর্থাৎ যে যে জেলায় পাটের আবাদ হয়ে থাকে প্রত্যেকটা জেলায় কিন্তু পাটের আবাদ সম্পর্কে তথ্য তুলে ধরবে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এছাড়া আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হয়েছে এখানে। কোন জাতের পাটের আবাদ বেশি হয়ে থাকে, এটি কিন্তু যারা পাট স্টক করেন বা যারা মিলে পাট পাঠান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য যে এই জেলায় JRO 524, BJRI তোষা 8, এছাড়া ভারতীয় কৃষি কল্যাণ মহারাষ্ট্র ও চাকা জাতের পাট আবাদ হয়ে থাকে। এদিকে গাংনীর চৌগাছার গ্রামের আমিরুল ইসলাম যেটি জানিয়েছে যে আমি নিয়মিত পাট চাষ করতাম, প্রায় 8-10 বছর হলো আর পাট চাষ করি না। কারণ হলো পাটের পরিশ্রম বেশি, সেখানে খরচ বেশি, কিন্তু সে তুলনায় দামটা সঠিকভাবে পাওয়া যায় না। জেলার সদর উপজেলার কালীগাংনি গ্রামের হারেস উদ্দিন উনি যেটি বলেছেন যে প্রতি বছর আমি 5 থেকে 6 বিঘা জমিতে পাটের আবাদ করে থাকি। মাঠে পাটের ফলন ভালো হলেও পাট চাষিরা নানা সমস্যায় ভোগেন। বিগত বছরগুলোতে দীর্ঘ অনাবৃষ্টির কারণে পুকুর, খাল, বিল, নদী নালা পানি ছিল না, যে কারণে কৃষকরা পাট জাগ দেওয়ার ক্ষেত্রে বড় সমস্যায় ভোগেন। পাট জাগ দেওয়ার মতো পানির ব্যবস্থা না থাকায় অনেকে পুকুর ভাড়া করে পাট জাগ দেন এবং যার ফলে তাদের খরচটাও কিন্তু বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এদিকে মুজিবনগর উপজেলার গৌরীনগর গ্রামের আবুল হাশেম বলেন, চলতি বছরে আমার 3 বিঘা জমিতে পাট চাষ আছে। গত বছরে আমি 7 বিঘা জমিতে পাট চাষ করেছিলাম। পাট জাগ দেওয়া ও শ্রমিকের অভাবে হিমশিম খেতে হয়েছিল, তাই এবছর পাট চাষ কমিয়ে এনেছি। এদিকে হাড়ভাঙা গ্রামের কৃষক সোলেমান ও জাহাঙ্গীর বলেন, পাট পচানোর জন্য কোনো উপযুক্ত জলাশয় না থাকায় চাষিরা পাট চাষ করতে অনীহা প্রকাশ করেছে। খাল বিল সংস্কার, দখল হয়ে যাওয়া জলাশয় উন্মুক্ত ঘোষণা করার আহ্বান জানান। চাষিদের দাবি, যেটি হাজা মাজা বা খাল বিল আছে, অর্থাৎ যেখানে পাট জাগ দেওয়ার মতো ব্যবস্থা তৈরি করা যায়, আর সেখানে কিন্তু সরকারি উদ্যোগে এগুলো সংস্কার করে যদি পাট জাগ দেওয়ার মতো ব্যবস্থা করে দেওয়া হয়, এছাড়া অনাবৃষ্টি যদি দেখা যায় সেখানে কিন্তু সেচের ব্যবস্থা অবশ্যই করতে হবে, তবেই কিন্তু পাটের আবাদটা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এছাড়া কৃষি সম্প্রসারণ অফিসার ডিডি কৃষিবিদ বিজয় কৃষ্ণ হালদার বলেন, চলতি মৌসুমে পাটের লক্ষ্যমাত্রা অর্জিত হয়নি। অনাবৃষ্টির কারণে অনেকেই পাট বীজ বপন করতে পারেনি, আর যারা আবাদ করেছে পানির অভাবে পাট গাছ বাড়েনি। প্রিয় দর্শক, এবং এছাড়া চাষিরা কিন্তু পাট পচানো নিয়েও নানান সমস্যায় ভোগেন। এই সংক্রান্ত তথ্য অর্থাৎ my first kobutor vlog চ্যানেলটি আপনাদের যে তথ্যটি এখানে দিচ্ছে যে মেহেরপুর জেলায় কিন্তু পাটের আবাদ মোটামুটি ভালো ছিল, কিন্তু লক্ষ্যমাত্রা যতটুকু ছিল তার থেকে কিন্তু অনেক কম, অর্থাৎ ৫,৩৭০ হেক্টর জমিতে কিন্তু পাটের আবাদ কম হচ্ছে। এবং সারা বাংলাদেশ থেকে আমরা যে তথ্যগুলো পাই সেখানে কিন্তু পাটের আবাদের ক্ষেত্রে সমস্যা যেটি, সেটি কিন্তু কমন সমস্যা, অর্থাৎ সেখানে অনাবৃষ্টি, পানির কোনো ব্যবস্থা নাই, পাট জাগ দেওয়ার ব্যবস্থা নাই, শ্রমিকের মূল্য বেশি, এবং সর্বশেষ অর্থাৎ তারপরে কৃষকেরা কিন্তু একটু নির্লজ্জের মতো পাটের আবাদ করে থাকেন, তার কারণ তারা সামান্য কিছু লাভের আশায়। কিন্তু এই লাভের আশায় লাভ কখন হয়? যখন পাটটা উপযুক্ত বা ন্যায্য দামে বিক্রি করা যায়। কিন্তু দুঃখের বিষয় হলো মেহেরপুর জেলার পাটগুলো সবসময় কম দামে বিক্রি করতে হয়। তাহলে কেন মেহেরপুর জেলার পাট চাষিরা পাটের আবাদ করবেন? প্রিয় দর্শক, যদিও সরকারি উদ্যোগ আছে, সরকারি কিন্তু বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে পাটের বাজার সম্প্রসারণের জন্য, কিন্তু বাজার সম্প্রসারণ করার জন্য যে কাঁচামাল, যে পরিমাণ পাট দরকার, সেই পরিমাণ পাট কিন্তু বর্তমানে বাংলাদেশে উৎপাদন হচ্ছে না এবছর। প্রিয় দর্শক, তার মানে সামনে কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে বাংলাদেশ সরকার পাট রপ্তানির ক্ষেত্রে, কারণ পাট রপ্তানি, পাটের চাহিদা, নতুন নতুন পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ, কাঁচামাল হিসাবে প্রচুর পাটের প্রয়োজন আছে, কিন্তু সেই চাহিদাটা কিন্তু পূরণ হবে না যদি লক্ষ্যমাত্রা পূর্ণ মাত্রায় পূরণ না হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের, হাজির হব অন্য কোনো জেলা নিয়ে পাটের আবাদ সম্পর্কিত তথ্য নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।